দোলায় আসিল রে ও দোলায় আসিল রে, নতুন সাজে সাজনে দোলা সাজিল রে, দোলায় আসিল রে ও দোলায় আসিল রে, নতুন সাজনে সাজে দোলায়
আসিল রে।
এত সুন্দর মুহূর্ত আনার তো নফাইবা ও দোলায় আর তো নফাইবা, স্মৃতির পাতায় যতনে গরি বাঁধি রাখিবা ও দোলা বাঁধি রাখিবা। দোলায় আইল বালা হতা, দোলায় আইল বালা হতা, গলার মালা হড়ে গেল রে, দোলায় আসিল রে ও দোলায় আসিল রে, নতুন সাজে সাজনে দোলা সাজিল রে, দোলায় আসিল রে ও দোলায় আসিল রে, নতুন সাজে সাজে দোলা
সাজিল রে।
এত সুন্দর অনুষ্ঠান তো আর তো নপাইবা ও দোলায় আর তো নপাইবা, এহ তালাই ভিডিও গরি বাঁধি রাখিবা
ও দোলা বাঁধি রাখিবা।
পাঞ্জাবি বললা বালা হতা, টুপি বললা বালা হতা, শুকর চশমা হড়ে গেল রে, দোলায় আসিল রে ও দোলায় আসিল রে, নতুন সাজে সাজনে দোলা সাজিল রে, দোলায় আসিল রে ও দোলায় আসিল রে, নতুন সাজে সাজনে দোলা সাজিল রে। কি সুন্দর বিয়ের আয়োজন দেখো না মনে দেখো না, কি সুন্দর বিয়ার আয়োজন দেখো না, কি সুন্দর বিয়ার আয়োজন দেখো না মনে দেখো না, কি সুন্দর বিয়ার আয়োজন দেখো না। সবার প্রিয় রাশেদ ভাইয়ের বিয়ে বলে ও মন, চারিদিকে ঝিকি মিকি বাতি জ্বলে ও মন। সবার প্রিয় রাশেদ ভাইয়ের বিয়ে বলে ও মন, চারিদিকে ঝিকি মিকি বাতি জ্বলে ও মন। এত সুন্দর অনুষ্ঠান করে কয়জনা কয়জনা, এত সুন্দর অনুষ্ঠান করে কয়জনা কয়জনা, কি সুন্দর বিয়ার আয়োজনে দেখো না মনে দেখো না, কি সুন্দর বিয়ার আয়োজনে দেখো না। রাশেদ ভাইয়ের বাপের আশা পূরণ হলো মন, রাশেদ ভাইয়ের মায়ের আশা পূরণ হলো মন, তাদের জন্য রইল শুভ কামনা কামনা। কি সুন্দর বিয়ার আয়োজন দেখো না মনে দেখো না, কি সুন্দর বিয়ার আয়োজন দেখো না। ঝিনুক বাতি জ্বলছে দেখো ওইখানে ও মন, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে দেখো এখানে ও মন, ঝিনুক বাতি জ্বলছে দেখো ওইখানে ও মন, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে দেখো এখানে
ও মন।
এই মুহূর্ত আর কোনো দিন আসবে না, আসবে না।
এই মুহূর্ত আর কোনো দিন আসবে না, আসবে না।
কি সুন্দর বিয়ার
আয়োজন দেখো না মন দেখো না, কি সুন্দর বিয়ার আয়োজন দেখো না না, কি সুন্দর বিয়ার আয়োজন দেখো না
মনে দেখো মনে দেখো না,
কি সুন্দর বিয়ার আয়োজন দেখো না।